নমস্কার। আপনি কি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন বা সদ্য নতুন নতুন 2 মাস, 1 মাস, 4 মাস, 6 মাস বিয়ে করেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধু, আজকের যে কথাগুলো আমি বলতে যাচ্ছি হয়তো শুনলে অনেকের খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। আমার চ্যানেলটির নাম বাস্তব জীবন, তাই বাস্তবে যা ঘটে, যা দেখি তার উপরেই ভিডিও বানাই। বন্ধু, আপনি যদি যৌথ পরিবারে না থাকেন, এখন কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে অনেকেই স্বামী স্ত্রী ভাড়া বাড়িতে বা কোনো ফ্ল্যাট নিয়ে সিঙ্গেল বিবাহ জীবন, দাম্পত্য জীবন কাটাচ্ছেন। খুব সাবধান। আপনার বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে যদি আগুন লাগাতে না চান বা পরকীয়ার ছায়া যদি না ফেলতে চান বা যদি জীবন জ্বালায় না জ্বলতে চান, তাহলে এই কাজগুলো করবেন না। সে কাজগুলো কি? প্রথমত কথা হচ্ছে, আপনি বিবাহ করেছেন, আপনার কোনো ব্যাচেলার বন্ধু থাকতেই পারে, মান্যগণ্য ব্যক্তি, দেখতে সুন্দর, ভালো প্রফেশনে চাকরি করে বা ভালো ব্যবসায়ী বা আপনার খুব দরদি বন্ধু, সে হয়তো ব্যাচেলার বন্ধু, বন্ধুত্ব আছে, বন্ধু বাড়ির বাইরে, যা কিছু বাড়ির বাইরে, প্রয়োজনে আপনি একা তার বাড়িতে যান, কিন্তু আপনার সেই বন্ধুকে বাড়িতে এনে আড্ডা বসাবেন না, কোনো কাজের তাগিদে তাকে নিমন্ত্রণ দেবেন না এবং ঘরের স্ত্রীর সামনে সেই বন্ধুর সুনাম গাইবেন না এবং প্রশংসায় পঞ্চমুখ হবেন না। যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, দেখবেন প্রথম প্রথম দাদাভাই, দাদাভাইয়ের থেকে দাদাভাই বৌদি চলবে, তারপরে আপদ বিপদে এসে দাঁড়াবে, খোঁজ খবর ঘন ঘন খোঁজ খবর নেবে এবং আনাগোনার থেকে আস্তে আস্তে আনাগোনাটা বেশি বেড়ে যাবে। এটাই বাস্তবে চলছে। এবং সর্বশেষে আপনার ঘরে আগুন এবং পরকীয়ায় জড়িয়ে যেতে পারে আপনার স্ত্রী। এটা অস্বাভাবিক কিছু না, এর জন্য দায়ী হবেন আপনি। কারণ আপনি হয়তো সাধারণ একটা চাকরি করেন বা সাধারণ একটা ব্যবসা করেন, আপনার বন্ধু অত্যাধিক পয়সা ইনকাম করে বা কাঁচা পয়সা ইনকাম করে, আপনি ওই বন্ধুকে নিয়ে আসছেন বাড়িতে, পার্টি দিচ্ছেন, অনুষ্ঠান করছেন, চা খেতে ডাকছেন, গল্প গুজব করছেন, এবারে তার প্রশংসা করছেন, এবার আপনার সমস্যার দিনে আপনি তার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছেন এবং আপনার স্ত্রীর সামনে তার খুব প্রশংসা করছেন। মানুষের মন তো, কার মন কখন গলে কিভাবে গলবে, আপনার সমস্যার দিনে পাশে এসে দাঁড়িয়ে কখন আপনার সুযোগ সন্ধানী বন্ধু হয়ে দাঁড়াবে আপনি জানতেও পারবেন না আপনার অসাক্ষাতে। অতএব এই কাজটির থেকে দূরে থাকুন। আমি বেশি বিস্তারিত এগুলো খুলে বলছি না, আপনারা একটু ফলো করবেন এবং চিন্তা ভাবনা করবেন কথাটা কতটা সত্যি। আর যদি আপনার স্ত্রী ইনভলভ হয়েও যায়, আপনি কিছু করতে পারবেন না, কেননা আমাদের দেশের আইন মহিলাদের দিকে। তারপরে কি হবে? ডিভোর্স, কোর্টে দৌড়াবেন, আপনার যেটুকু আছে সম্পত্তি সেটাও দিতে হবে, তারপরে খোঁজখবর দিতে হবে, এই তো। এবার বলুন আপনার জীবন কতটা জ্বালাদায়ক হতে পারে। বা ধরুন আপনার 2 বছরের 5 বছরের একটি শিশু রয়েছে, তাকে ফেলেই হয়তো চলল, তখন আপনার কি দুর্দশা হবে। নারীদের পুরুষের অভাব হয় না, কিন্তু পুরুষের নারীর অভাব হয়। কখন অভাব হয় না? যদি সেই পুরুষের পকেটে অত্যাধিক দরকার, প্রয়োজনের থেকে বেশি অর্থ না থাকে। আর যখনই প্রয়োজনের থেকে অর্থ তার কাছে প্রচুর থাকবে, তার নারীর অভাব হবে না। তো এটা তো সব পুরুষের দ্বারা সম্ভব না। তাই আমাদের সাধারণ ফ্যামিলিতে এই সুযোগ সন্ধানী সংসার ভাঙানোর জন্য একটা বন্ধুই উপযুক্ত, বেশি লাগে না। আর একটা জিনিস থেকে সতর্ক থাকবেন, আশেপাশে এমন কোনো বান্ধবী না জোগাড় করে ফেলে আপনার ওয়াইফ, যিনি যখন তখন সেজেগুজে রাস্তায় ঘুরতে বেরিয়ে যাচ্ছেন, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছে, আজকের মলে যাচ্ছেন, কালকের কোনো সিনেমা হলে যাচ্ছেন, কালকের কোনো পার্কে যাচ্ছেন, এবং আপনার ওয়াইফের সাথে বন্ধুত্ব করে, বৌদি তুমি একা কি করবে, দাদা তো কাজে আছে, চলো দাদা ভাই বৌদিকে নিয়ে কালকে আমরা ঘুরতে যাব, এই জিনিসটি বন্ধ করবেন। এই ঘুরতে যাওয়া এবং এই আড্ডা এবং এই যে দুজন মহিলা একত্রিত হওয়া এবং যে মহিলা যখন তখন কাজের বাহানা দিয়ে রাস্তায় বেরোয়, তাদের যে কি গল্পগুজব এবং তাদের চোখ কোন দিকে থাকে এবং কি নজর, তাদের যে কি স্বপ্ন থাকে, আপনি একটু বাস্তবে ঘুরে দেখবেন। এর থেকে কোনো সোশ্যাল মিডিয়ায় বেশি খুলে বলা সম্ভব না। অর্থাৎ এদিক থেকেও সাবধান থাকবেন যে যখন তখন আপনি পর মহিলা, পার্শ্ববর্তী কোনো মহিলার সাথে আপনার ওয়াইফ চলে গেল, আপনার প্রয়োজন ছাড়া তার প্রয়োজনে তার সাথে ঘুরতে, তার বাহক হয়ে, এটি হতে দেবেন না। এই বান্ধবীও কিন্তু আপনার ঘরের কাটা হয়ে যাবে এবং আপনার দাম্পত্য জীবনে আগুন ঢালবে।
তাই এর থেকে দূরে থাকুন। দ্বিতীয়ত কথা, ঘরের মহিলাকে ভালোবাসুন, প্রয়োজনের থেকে অত্যাধিক ভালোবাসতে যাবেন না। এবং একটা কথায় আছে, বাবু মশাই বেশি ভালোবাসা ভালো নয়। এই কথাটা এমনি আসেনি, কোনো একটা ফিল্মের ডায়লগ, আমি বলতে বাধ্য হলাম। কারণ আপনি দিবারাত্রে আকাশ কুসুম স্বপ্ন দেখাবেন, কালকে আমাদের একটা গাড়ি হবে, কালকে আমাদের আর একটা ফ্ল্যাট হবে, এই তো হয়ে যাবে, এইটা করলে হয়ে যাবে, এবং আস্তে আস্তে আপনি লোনে জড়িয়ে পড়বেন। লোন নিয়ে স্ত্রীর স্বপ্ন পূরণ করতে যাবেন। যখন ওই লোন দিতে পারবেন না, যখন সংসারে অভাবের দড়ি টানাটানি শুরু হবে, তখন কিন্তু আপনাদের ভালোবাসা জানলা খুলে পালাবে। এটাই বাস্তব। তাই আপনার যেটুকু আছে, যেরকম আপনি আপনার যেটুকু আছে সেইটুকুর মধ্যে যতটুকু সচ্ছলতা হয় সেটাই আপনি ভোগ করুন এবং সেটা ভোগ করতে শেখান। তার থেকে অত্যাধিক স্বপ্ন দেখাতে যাবেন না। অত্যাধিক স্বপ্ন দেখাবেন, সেই স্বপ্ন একদিন ভেঙে চুরমার হবে, আর স্বপ্নের সাথে আপনার সংসারটিও ভেঙে চুরমার হবে। কথাটি হয়তো অনেকের কাছেই খুব বিরক্তকর লাগবে এবং অনেকেই হয়তো দেখে বলবেন, দাদা ভাই কি বলছে। না দাদা ভাই, একটি কোর্ট চত্বরে গিয়ে না হাজির হবেন, দেখবেন প্রতিদিন কিভাবে কি ছোট ছোট কারণে ডিভোর্স মামলা চলছে, কিভাবে ডিভোর্স হচ্ছে এবং পুরুষরা কিভাবে আহত হচ্ছে এই ডিভোর্সের কারণে, তার ব্যাখ্যা দিতে গেলে দিবারাত্রি শেষ হয়ে যাবে। কি করুণ দৃশ্য, ভাবা যায় না। আর পুরুষদের একটা জিনিস তো খুব খারাপ আছেই, ঘরের থেকে পর মহিলা ভালো লাগে। এই পর মহিলাকে লালসা দেখিয়ে, স্বপ্ন দেখিয়ে তারা অন্যের সংসার ভেঙে নিয়ে ঘর করাটাকে বেশি পছন্দ করে। আর সেই কারণেই বহু পুরুষের সংসারও ভাঙে। এবং যে পুরুষরা এই কাজগুলোও করে থাকে, অন্যের সংসার ভাঙায়, সেও কিন্তু জীবনে কোনোদিন সুখী হয় না। তাই এই থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা বেশি লম্বা করলাম না, দু চারটি কথা বললাম। আশা করি যদি ভালো লাগে একটু অনুসরণ করার চেষ্টা করবেন, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন এবং আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।